বাপেরে কতবার করে কইলাম গরিবের পোলার কাছে আমি বিয়া পাবো না, আমি হইলাম বড় লোকের মাইয়া, আমারে দিছে এই যে ক্ষেত কামলার কাছে। এখন আমার হাল বয়া খাওয়ার লাগে, শাক সবজি বুনা খাওয়ার লাগে। যৌতুক হিসেবে বাপে জমিটা কিনা দিছিল, ওই যে বানর, ওই যে বানর আইতাছে হাল বয়া।
পাসুন্দা না পাসুন্দা আবার হাঙ্কি সারা মুখ খাতুনির মহিলা জানি করে খাতুন মেলে তার বাবার কাছে দে কইয়া যে বিয়া বইসা গরিব মাসের কাছে বিয়া বইসা বিয়া বইসা কিসের নিকে এ বড় লোকের কাছে বিয়া বইসা না, বিল্ডিং এর উপরে তুইলে একবার দুপুত করে সাইডটা দিত আর দুপুত করে পয়রা মইরা কে থাকা বুঝছা।
তাও ভালো ছিল।
আর গরিব মানুষের কাছে বিয়া বইসা এই যে নাঙ্গলটা না খাইতে চাও, এই যে পেঁয়াজের জ্বালা বিনা খাইতে চাও, এই যে কফি বুনতা চাও, মূলা বুনতা চাও, কত কিছু বুনা আবাদ করে নিজে হাতে আবাদ করে নিজে খাইতেছে, কত স্বাদের জিনিস খাইতেছে। ও মেডিসিনাল ব্যাগ কিছু খাবা খাইয়া নিয়ে ডায়াবেটিস হবো, প্যারালাইসিস হবো, অমুক হবো, তমুক হবো, ম্যালেরিয়া হবো, গনেরিয়া হবো, আলসার হবো, ক্যান্সার হবো, জন্ডিস হবো, কামালের বেড়াম হবো, খাতুনি জানি আর আলি জিনিস খাইয়া শরীর থাকবো ভালো, বুঝছাস কিছু?
হ্যাঁ, সাদের জিনিস খাইতাছি। কয়বার কইরা বড় লোক ছাড়ার লগে বাড়াইয়া যায় সংসার করে এলাম, বাপে ওর থেকে ছিটাইয়া নিয়ে আইয়া এই যে ফকিরের কাছে বিয়া দিছে, এখন আমার এই লাঙ্গলটাই না খাওয়ার লাগতাছে।
আরে হ্যাঁ, তুই চার পাঁচখানে গেছে আগা, তারপর তো আমি যে তোর বিয়া করি তোর চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমি বিয়া করে তোর সংসার করাইতেছি। কোন পুরুষে কি তোর নাগাল ওই ওয়াইলা মহিলা নিয়ে সংসার করে খাবো রে? হাই খাতুনি, তোর নাগাল ওয়াইলা মহিলার সংসার করে খাবো? তুই আজকে গোমর কথা কইছ, তুই তো বিয়ার মতো গোমর কথা কর নাই। দেখছেন ভাইরা, এই শালিয়ে বাসর করে একটা সত্য কথা কয় নাই। কত হজ করছি যে শোনা, তোমার কি কোনো প্রেম টেম হইছাল? কয় না, জীবনে কোনদিন পুরুষ মানুষের মুখই দেয় নাই। আর এই শালিয়ে চার পাঁচ বলে বাইরে বাইরে গেছে গা। আপনারাই বিচার করেন এটার।
এবারে তোমারে কইলাম আরো দুই চারটা বিয়া কইরা লও, তাহলে ক্ষেতের কাজও করান যাবো, বাড়ির কাজও করান যাবো। আমি রাতের বেলা খালি তোমার লগে হইয়া থাকমু।
মনটাই কই দিতে বাড়ি দেহারে গাবলাতে বাড়ি দেহারে মাথা ফাড়াই আলাই খাচ্ছ নি জানি কোন চার পাঁচটা বিয়া করু বাদ দিব কেরা তোর বুইনার জামাই রে বাদ দিব। হ্যাঁ কামাই করে বাদ দেনা না।
কে হেরা কাজ করে হেরাই নিজে গো ভাত জোগাইবো।
হ্যাঁ আইলা না খালি কব যে আমার মান যায় ব্যথা, একজনে কব কোমরে ব্যথা, একজনে কব যে আমি তো দুই মাস ধরে তো মনে করো ঠ্যাং নিয়ে কথাই কহারি না।
এই যে
নানান ধরনের নানান সমস্যা, সমস্যার ঠেলায় এখন মনে করে মাইকা মানুষ বিয়া করার সমস্যা হচ্ছে। কুইরা খালি ব্যাগ মানুষ খালি যদি জামাইরা খালি রান্দা বাইরে বউরে খালি খিলাবার পারতো ভাই তেলি যে কি যে হইতো।
যারা কইব মানজার মধ্যে বেতা, মাজার মধ্যে একটা করে লাত্তি দিবা, তাহলে ভালো হয়ে যাবো।
হ্যাঁ তোমার নাগাল তো ব্যাগেই বুঝছা, ব্যাগেই ব্যাগেই কামচোরা। দর্শক ভাইয়েরা, আমি ভাই নিজের জন্য ইউটিউবই করি নাই গা, আমি নিজের জন্য একটা ইউটিউবই করতেছি, একটা পেজ করতেছি। আপনারা এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ ব্যাগের খালি কইরা কইরা দিছি, ব্যাগে খালি কিনা কিনা নিয়ে বেচা বেচা চ্যানেল কইরা কইরা ব্যাগে লাখ লাখ কোটি কোটি কামাই করছি। আমি কামাই করা হারিয়ে বেশি অবলই কিছু কামাই করছি, মনে করেন ডাইল ভাত খাওয়ার টেহাও কামাই করা হারিয়ে নাকি, এইরকম কামাই করছি। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমি যেন ডাইল ভাতটা খাইতে পারি ভাই, এই আশা রেখে আপনাদের কাছে অনুরোধ রাখলাম।
এক বালতি কাপড় চোপড় ভিজাই আইছো, এই কয়টা পেঁয়াজ কাটতে যদি তোমার সারাদিন যায়, সংসারে আরো কাজ করবো কেডা?
আর কাজ করবো কেন? আমারই তো করে নেবো, তুমি তোর কাম করা হারো না, তুমি মিসকিন হয়ে গেছো কারণ বর্তমানে। আমি তো কইরা দিব নিস, কাপড় চোপড় দর লাগবো, থালি বাসন দর লাগবো, তার বাদে মনে করো যে আরো কত কিছু করে লাগবো নি। সালাম আলাইকুম দর্শক ভাইয়েরা, হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আমি ভাই কারো
আপনি শুবেন কোন জায়গায়?
বাদাইমা সোনা মিয়া, আমি নিজের জন্য ভাই কিছুই করি নাই গা, আগে তো না বুঝি নাই গা। আমি আর নিজে একটা চ্যানেল করছি, আপনারা সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কি ভালো ভালো নতুন নতুন কৌতুক পাবেন, সেই রকম সেই রকম কৌতুক পাবেন, হাসতে হাসতে খিল লাগে মনে দম আটকা যাবো সোজা কথা, এইরকম কৌতুক দেখতে পারবেন। আমি নিজের নিজে একটা চ্যানেল করলাম, আপনারা এই চ্যানেলের দর্শকে মিলা আপনারা মিলা দিলা আমারে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা দেখবেন সবসময়। আর আপনারা যারা বিদেশে আছেন ভাইয়েরা, তারা তো কি কষ্টে যে আছেন এটা তো আমরা বুঝি কিছু, আমরা যারা না বুঝ না, কষ্ট করে কামাই করে করে ঠিক মতো কাজ নিজের কাছে রাখেন, বউয়ের কাছে দিয়েন, মায়ের কাছে দিয়েন, বাপ মায়ের খেদমত করেন, বিদেশ যে ব্যাগের বইলা ঢুইলা থাকেন না, বাড়ির খবর টবর নয়েন, বুঝছেন দর্শক ভাই বন্ধুরা, খালারা খালুরা ফুবারা তাওইরা বাবারা। দর্শক ভাই বোনেরা, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল করছি, আশা করি আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
কই গেছিলেন? ভাবি আসো এই সাইডে। কামলা দিতাছেন নিজের খেতে?
নিজের খেতে যদি নিজে কোনদিন কামলা দেয়, নিজের খেতে জ্বালা পেঁয়াজের জ্বালা এটা থিয়েলাম, মনে করো যে নাঙ্গলটাই না পেঁয়াজ হবো, ওইটা থেকে সেই পেঁয়াজ তুলে তুলে খাবো আমরা, বুঝো নাই?
বুঝছি। যান যান যান, দেখেন আবার লুঙ্গি যেন খায় না পরে।
হ্যাঁ, তুই লুঙ্গি খেয়ে বলবো, তোমার তো দেখা জানি না কথা।